পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 11.ক এর অনুশীলনীর ৫ এবং ৬ নং প্রশ্নটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের অনুশীলনী 11.ক এর 121 পৃষ্ঠার ৫ এবং যে ৬ নম্বর প্রশ্নটি ছিল সেই প্রশ্ন দুটো আমি আজকে খুব সহজে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। ৫ নম্বর যে অঙ্কটি ছিল, একটি বইয়ের ওজন 124 গ্রাম, 80টি বইয়ের ওজন কত কেজি? এখানে একটা বইয়ের ওজন দেওয়া আছে, 80টি বইয়ের ওজন কত কেজি? তো কেজির বিষয়টা পরে দেখো, একটা বইয়ের ওজন দেওয়া আছে, প্রথমে 80টি বইয়ের ওজন বের করব। যে ওজনটা বের হবে সেটাকে কেজি করতে হবে। তাহলে 80টি বইয়ের ওজন বের করতে হলে আগে আমাদেরকে একটি বইয়ের ওজন বের করতে হবে। তাহলে ৫ নাম্বার যে অঙ্কটা আছে এটা আমরা শুরু করব। একটি বইয়ের ওজন সমান 124 গ্রাম, 124 গ্রাম। তাহলে এরকম 80টি বইয়ের ওজন কত সেটা বের করব। তাহলে সুতরাং 80টি বইয়ের ওজন আরও বেশি, বেশি হলে গুণ করতে হয়। তাহলে 124কে 80 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত হয় দেখো, 4 8 32-এ 2, হাত আছে 3, 8 দুগুণে 16 আর 3 19-এ 9, হাত আছে 1, 8 একে 8 আর 1 9, আর এখানে একটা 0, তার মানে 9920 গ্রাম। এখানে যে 9920 বের হয়েছে এটা কিন্তু 80টি বইয়ের ওজন বের হয়েছে। এখন 80টি বইয়ের ওজন যেটা বের হয়েছে এটা কিন্তু গ্রাম বের হয়েছে, গ্রাম। এখন এই গ্রামকে কেজি করতে হবে। এই গ্রামকে কেজি করতে হলে এখানে তোমরা সূত্রটা দেখো, এখানে যে সূত্রটি রয়েছে, আমার এই অধ্যায়ের যত অঙ্ক আমি তোমাদের মাঝে আপলোড করেছি সবগুলো অঙ্কতে এই সূত্রটা দেখিয়েছি এবং আজকেও দেখাচ্ছি। খেয়াল করো, কিলোগ্রাম হচ্ছে সবচেয়ে বড় একক, মিলিগ্রাম হচ্ছে সবচেয়ে ছোট একক। ছোট থেকে বড় করতে হলে মানে নিচ থেকে উপরে গেলে এক ধাপ উপরে গেলে 10 দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে 100 দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে 1000 দ্বারা ভাগ। যদি বড় একক থেকে নিচে নিচে যাই, মানে বড় একক থেকে ছোট এককে করি, যেমন কিলোগ্রামকে যদি হেক্টোগ্রাম করি তাহলে বড় একক থেকে নিচে গেলাম, তাহলে এক ধাপ নিচে গেলে মানে এক ধাপ ছোট করলে 10 দ্বারা গুণ, দুই ধাপ ছোট করলে 100 দ্বারা গুণ, তিন ধাপ ছোট করলে 1000 দ্বারা গুণ। মোট কথা আমরা বলতে পারি উপরে গেলে ভাগ, নিচে গেলে গুণ। মানে বড় এককে রূপান্তর করলে ভাগ, ছোট এককে রূপান্তর করলে গুণ। এক ধাপে 10, দুই ধাপে 100, তিন ধাপে 1000। আমি সংক্ষেপে বললাম, অন্য ভিডিওতে আমার এটা বিস্তারিত দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারো। এখন দেখো এই গ্রামকে কেজি করতে হবে। 80টা বইয়ের ওজন যেটা বের হয়েছে, এটা গ্রাম বের হয়েছে, এই গ্রামকে কেজি করতে হবে। এখন তোমরা দেখো এটা হচ্ছে গ্রামের ঘর, এই হচ্ছে গ্রামের ঘর, এই হচ্ছে কেজির ঘর। তাহলে গ্রাম থেকে কেজি উপরে না নিচে? উপরে। কয় ধাপ উপরে? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ। তিন ধাপ উপরে হলে 1000 দ্বারা ভাগ করতে হয়। আচ্ছা, তাহলে দেখো 1000 গ্রাম সমান 1000 গ্রামের বিনিময়ে কি হয়? 1 কেজি হয়। এই যে 1000 হবে এটা বুঝবো কিভাবে? গ্রাম থেকে কেজি তিন ধাপ উপরে, এক ধাপ উপরে হলে 10, দুই ধাপ উপরে হলে 100, তিন ধাপ উপরে হলে 1000। আচ্ছা, এখন আমার কাছে যত গ্রাম আছে তত গ্রামে কত কেজি হয়? সুতরাং 9920 গ্রামে কত কেজি হয় সেটা বের করব। তার মানে আমাদের কাছে যে 9920 আছে এটাকে আমরা ভাগ করব 1000 দ্বারা, 1000 দ্বারা। একটু তোমরা খেয়াল করো। এখন এই ভাগটা যদি আমি তোমাদেরকে এখানে দেখাই, 1000 দ্বারা আমরা 9920কে ভাগ করব। 1000 9000 নয় বার 9000 থাকে 920। এখন 1920-এর ভিতরে যায় না, উপরে কোনো অঙ্ক নেই যে আমি নিচে নামাবো। এখন কি করব? এই অঙ্ককে নিঃশেষে বিভাজ্য করার জন্য বা চালিয়ে যাওয়ার জন্য এখানে যে ভাজ্য আছে, ভাজ্যের পরে একটা দশমিক বিন্দু দিয়ে একটা শূন্য ব্যবহার করে সেই শূন্যটা আমি নিচে নামাতে পারি। এখন এখানে আমার যদি একাধিক শূন্য লাগে, আমি একাধিক শূন্য এখানে ব্যবহার করে সেটা নিচে নামাতে পারবো। আচ্ছা, যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম সেহেতু ভাগফলের দশমিকটা দিয়ে দিতে হবে। এখন দেখো 9000, 1000, 9200 মধ্যে কয়বার যায়? 9 বার যাবে, তার মানে 9000 থাকে কত? থাকে 200। এখন 1000 তো 200-র ভিতরে যায় না। আমি কি বলেছি, এই যে ভাজ্যের পরে দশমিক বিন্দু দিয়ে শূন্য ব্যবহার করলাম, আমার প্রয়োজন অনুযায়ী আমি একাধিক শূন্য ব্যবহার করতে পারবো। তার মানে এখানে আমি আরেকটা শূন্য দিয়ে ওই শূন্যটা আবার নিচে নামাতে পারি। এখন 1000 2000 মধ্যে কয়বার যায়? দুইবার যায়, তার মানে 2000, বিয়োগ করে থাকে শূন্য। এখন যে ভাগফলটা আসলো সেটা আসলো কত? 9.92 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, 5 নাম্বার অঙ্কটা বলছে যে 80টি বইয়ের ওজন কত কেজি? তাহলে আমার যে কেজি বের হলো সেটা হলো 9.92 কেজি। তাহলে আমরা কি লিখবো? উত্তর 9.92 কেজি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো এবং কোনো ভুল নেই, কাটাছেঁড়া নেই। এরপর যদি আমরা 6 নম্বর অঙ্কটা খেয়াল করি, 6 নম্বর অঙ্কটা যদি তোমরা দেখো, আমি এই অঙ্কটা মুছে দিলাম। 6 নম্বর যে অঙ্কটা ছিল, 6 নম্বর অঙ্কটা দেখো, একটু আগে প্রশ্নটা আমরা পড়ে নিব। 8 জন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? এখানে 8 জন লোকের ওজন দেওয়া আছে কেজিতে, সেটা আমাকে বের করতে হবে হেক্টোগ্রামে। তো হেক্টোগ্রামেটা পরে করি, আগে দেখো 8 জন লোকের ওজন দেওয়া আছে, তাদের প্রত্যেকের তাদের গড় ওজন নির্ণয় করো। গড় মানে কি? প্রত্যেকের একজনের গড় ওজন নির্ণয় করতে হবে। তাহলে 8 জনের ওজন যদি এত কেজি হয়, তাহলে একজনের ওজনটা আগে আমরা বের করে নিব। আচ্ছা, তাহলে দেখো 6 নম্বর অঙ্কটা আমরা লিখব 8 জন লোকের ওজন সমান 451.2 কেজি। এখন আমাকে তাদের গড় ওজন বের করতে হবে, গড় মানে একজনেরটা। তাহলে সুতরাং একজন লোকের ওজন আরও কম, তার মানে 451.2 কেজিকে আমরা ভাগ করব 8 দ্বারা, 8 দ্বারা ভাগ করব। একটু খেয়াল করো তোমরা, 8 জন লোকের ওজন হচ্ছে 451.2 কেজি, সুতরাং একজন লোকের ওজন আরও কম, কম হলে ভাগ হয়। এখন আমি ভাগটা করব, 8 দিয়ে 451.2কে ভাগ করব। দেখো তোমরা একটু, 8 4-এর ভিতরে যায় না, না গেলে 5 থেকে আরেকটা অঙ্ক নিলে 45 হয়। এখন 8 ঘরের নামটা যদি আমরা পড়ি, 5 8 40, 6 8 48, বেশি হয়ে যায়, তাহলে 5 বার দিলে 5 8 40, বিয়োগফল থাকে 5। 8 5-এর মধ্যে যায় না, উপর থেকে এই একটা নামালাম 51। এখন 8 51-এর মধ্যে কতবার যায়? আমরা যদি 8-এর নামটা পড়ি, 6 48, 7 56, 7বার যদি দেই তাহলে বেশি হয়ে যায়, তাহলে 6 বার দেই, 6 48, বিয়োগফল থাকে কত? 8 আছে 11 সমান 3, 8 আছে 1 থাকে না। আচ্ছা নামালাম। এখন 8 2 3-এর মধ্যে যায় না, উপরে একটা অঙ্ক আছে আমি সেটা নামালাম। 8 যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা এখানে নামালাম, সেহেতু আমাকে ভাগফলে দশমিক দিতে হবে। এখন 8 32-এর মধ্যে কয়বার যায়? 4বার যায়, 4 8 32, বিয়োগফল থাকে 0। এখন আমার কত হলো একজন লোকের ওজন? 56.4 কেজি। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে নাও, আমি আবার একটু বলছি, 8 জন লোকের ওজন হচ্ছে এত কেজি, সুতরাং একজন লোকের ওজনটা বের করলাম। এখন এই যে একজন লোকের ওজনটা বের করলাম, এটা কিন্তু কেজিতে আছে। আমাকে প্রশ্ন কি চাইছে? তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম। তাদের মানে তাদের গড় মানে একজনের, তাহলে একজনেরটা বের হয়েছে কেজিতে, এই কেজিকে হেক্টোগ্রাম করব। এখন এই কেজি থেকে হেক্টোগ্রাম করার জন্য আমার পাশের সূত্রটি তোমরা একটু খেয়াল করো।
কেজিকে হেক্টো করব। তাহলে এই হচ্ছে কেজি, কিলোগ্রাম বা কেজি একই। তাহলে দেখো একটু, কেজি থেকে হেক্টো যাব, তাহলে এই হচ্ছে কেজি, এই হচ্ছে হেক্টো। কেজি থেকে হেক্টো এক ধাপ নিচে, কয় ধাপ নিচে? এক ধাপ নিচে। নিচে গেলে গুণ, এক ধাপ নিচে গেলে 10 দ্বারা গুণ করতে হবে, এটা মনে রাখো। আচ্ছা, তাহলে এই কেজিকে হেক্টো করতে হবে। আচ্ছা, এত কেজি যদি বের করতে হয়, এত কেজিতে কত হেক্টো যদি বের করতে হয়, তাহলে আগে অবশ্যই এক কেজিটা বের করতে হবে। তাহলে খেয়াল করে দেখো, এক কেজি সমান, তাহলে কেজি থেকে হেক্টো কয় ধাপ নিচে? এক ধাপ নিচে। সূত্র মনে রাখার দরকার নেই। তাহলে এক ধাপ নিচে হলে 10 হেক্টোগ্রাম, 10 হেক্টোগ্রাম। তাহলে আমার কাছে যত কেজি আছে এত কেজি তো কত হেক্টোগ্রাম, তাহলে সুতরাং 56.4 কেজি সমান আরও বেশি, তাহলে 56.4 গুণ 10। আচ্ছা দেখো একটু খেয়াল করো তোমরা, কোনো দশমিক সংখ্যাকে 10 দ্বারা গুণ করলে সেই গুণটা খুব সহজে বের করা যায়। 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে এক ঘর ডানে যায়। তাহলে এখন 4-এর আগে আছে, যদি এক ঘর ডানে যায় তাহলে 4-এর পরে গিয়ে বসবে। যেমন এখানে এভাবে ছিল, দেখো তোমরা এভাবে ছিল। তাহলে 10 দ্বারা কোনো দশমিক সংখ্যাকে গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে এক ঘর ডানে যাবে, তার মানে 4-এর আগে ছিল, এক ঘর ডানে গিয়ে 4-এর পরে বসে, মানে এখানে গিয়ে বসে, এখান থেকে সরে গিয়ে এখানে বসে। আচ্ছা, যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই তাই এখানে দশমিক রাখার কোনো প্রয়োজন নেই। তার মানে আমার কত হলো? 564 হেক্টোগ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাকে প্রশ্ন করা হচ্ছে তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম, তাহলে তাদের গড় ওজন বেরোলো 564 হেক্টোগ্রাম। আমরা এখন লিখব উত্তর, তাদের গড় ওজন, গড় ওজন মানে একজনের ওজন 564 হেক্টোগ্রাম, মানে সংক্ষেপে হেগরা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো খুব পানির মতো সহজে যদি করতে চাও সূত্র মনে রাখা ছাড়া, তাহলে এই নিয়মটা শুধু ফলো করো। ধন্যবাদ সবাইকে।